আজকে তুই বন্ধুদের নিয়ে একটা লাইন বলতো।
বন্ধু, বন্ধু মানে গভীর রাতে হঠাৎ টেলিফোন, বন্ধু মানে কথার মাঝে হারিয়ে যাওয়া মন, বন্ধু মানে হাসি ঠাট্টা জয় পরাজয়, বন্ধু মানে অশ্রু ফেলার নীরব আশ্রয়। বন্ধু তুই দেখবি জীবনে তুই সব থেকে বেশি কষ্ট পেলে বন্ধুর বুকেই মাথা রেখে আনন্দের সাথে কাঁদতে পারবি, তখন তোর মনটা অনেক হালকা হবে। যে কথাগুলো তুই তোর পরিবারকে বলতে পারবি না, সেই কথাগুলো বলার আশ্রয় কেন্দ্র তোর বন্ধু। আর বন্ধু এমন হওয়া উচিত স্বার্থ ছাড়া বন্ধু। জীবনের হাসি খুশি খুঁজে পাবি তুই বন্ধুদের মধ্যে। আমি জানি প্রতিটা মানুষেরই একটা বন্ধু থাকে, যে মানুষটার কাছে মন খুলে কথা বলা যায়। জীবনে তো সমস্যা আসবেই, তো সেই সমস্যাকে ওভারকাম করার জন্য এমন কিছু বন্ধু চাই যে বন্ধুগুলাকে গভীর রাতেও কল দিয়ে পাওয়া যায়, যে বন্ধুগুলাকে হাজারো ব্যস্ততার মধ্যে সবসময় ছায়ার মতো পাশে পাওয়া যায়। পরিস্থিতির কারণে হয়তো অনেক দূরে থাকতে পারে তোমার সেই বন্ধুটি, তবুও দেখবে মনের দিক থেকে এখনো সেই আগের মতোই টান আছে। তাই এই ভিডিওটি সেই বন্ধু যখন দেখবে, দেখবে তোমার কথাটা খুব করে মনে পড়বে। তুমি নিশ্চয়ই এখন কোনো বন্ধুর কথা ভাবছো, তাই না? কমেন্ট বক্সে তোমার বন্ধুটির নামটা লিখে যাও, আমি তোমার বন্ধুর নামটা দেখতে চাই।